ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন দোষ করছে? আজকে আমি দেশের জনগণ।
আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে।
আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি। এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল? আপা, আপনার একটু মন্তব্য শুনতে চাই। আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল।
বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা ছিল। কিন্তু আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে নির্বাচিত ছাড়া অন্য কোনো ভিন্ন পথে বা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসে নাই। কিন্তু বারবার আওয়ামী লীগের উপর আঘাত হেনেছে তারাই।
পিনাকিদার ভক্ত কারা কারা আছেন, মানে আগে ছিলেন আর কি, এখন তো অনেকে নাই পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। অর্থাৎ পিনাকিদের উত্থান এটা কিন্তু বিএনপি এবং জামাতের হাত ধরে। এই পিনাকি অনেক আগ থেকে দাদা কিন্তু আপনার নেটে ভিডিও বানাইতো, কথা বলতো, মানুষ দেখে নাই। যখন সাংবাদিক ইলিয়াস আসলো, বঙ্গবন্ধু শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার, মন্ত্রীদেরকে নিয়ে কথাবার্তা বললো, তখন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা একটা ভয়ঙ্কর বিষয় ছিল। এখন বিদেশ থাকার কারণে বলছে, জনগণের বড় একটা অংশ সাপোর্ট করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সবসময় চেষ্টা করি খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরার, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। তাই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা নেবে আমরা এখানে একটু বিস্তারিত।
ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন দোষ করছে? আজকে আমি দেশের জনগণ। আমি বলি, ও হচ্ছে ছাত্রলীগের নেতা, আমার সব প্রমাণ আছে। যদি কেউ ওকালতি করে ছাত্রলীগের ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে, আমরা ছাত্রদল কখনোই আওয়ামী লীগকে প্রশ্রয় দিব না। আওয়ামী লীগের ব্যাপারে কোনো সুপারিশ কেউ যদি করে, আমরা তাকে আওয়ামী লীগ হিসেবে গণ্য করবো। আমি প্রমাণ ছাড়া কথা বলি।
বের কর। এখানে সাংবাদিক বৃন্দ আছে, সমস্যা নাই। তুমি না তোমার আব্বা। আচ্ছা, তোমার স্ক্রিনশট আছে আইডি আরেকটা, লিসেন টু মি। এই যে তুমি মুক্তাগাছা ছাত্রলীগ নতুন কমিটিতে বাতিলের দাবিতে এই যে বিক্ষোভ মিছিল সংবাদপত্রে, এটা শোনো, এই বেটা,
কোনো কিছুই না,
No, never.
আমরা হাজিরা দিতে
ছাত্রদলের মহানগর প্রেসিডেন্ট মেহেদী হাসান ফারাজ। অবশ্যই
কথা বলেন।
অবশ্যই আমি তাকে না না, আপনি ছাত্রলীগকে কেন ছাড়াবেন? অবশ্যই না না, পারেন না।
Higher Google TV, new year, new screen. Save up to 25,000.
সেটা না, এখানে মিডিয়া আছে। যদি চলে যায় ড্রাইভারকে নেবেন আপনি। আমি দেশের জনগণ, এখানে মিডিয়া আছে। ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন দোষ? আজকে কোনো সমস্যা নাই। আমি তো ওনাকে আরে আমি বাইরে কিছু বলতে আরে আমি
আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে। নো ভোট নো ভোট, শেখ হাসিনার নতুন স্লোগান। তিনি ভোট বয়কটের ডাক দিয়েছেন। এটি আনন্দবাজার পত্রিকায় উঠেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নো ভোট নো ভোট এই স্লোগান দিয়েছেন, যার বাংলা অর্থ হচ্ছে যে নৌকা না থাকলে, আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা না থাকলে ভোট নয়। মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশিদের কাছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিলেন ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত, যাই হোক, মানে বললেন না যে পলাতক শেখ হাসিনা এই ডাক দিয়েছে। যাই হোক, এটা মানে আনন্দবাজার তো একটু মিষ্টি মিষ্টি ভাবে কথা বলবেই স্বাভাবিকভাবেই। এখন প্রশ্ন হলো যে তিনি বলছেন আবেদনপত্রে, যেটা 1.5 পাতার একটা আবেদনপত্র আওয়ামী লীগের তরফে এটা প্রচার করা হয়েছে, সেখানে শেখ হাসিনার আর্জি হচ্ছে ফ্যাসিস্ট ইউনূস জঙ্গি পাহারায় ভোট করতে চাই, সেই ভোট দিতে যাবেন না, যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটারেরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আবেদনপত্রে হাসিনা বার্তায় গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়, ভয়, ভীতি, হত্যা, সন্ত্রাস, গ্রেপ্তার, হুমকি, অত্যাচার, নির্যাতন, দমন, পীড়ন, অপহরণ, নিষ্ঠুর মব সন্ত্রাস যাই করুক না কেন তারা কেউ ভোট দিতে যাবেন না। এই হচ্ছে আবেদন। যাই হোক, এই আবেদনটা আসলে খুব একটা সাড়া জাগাবে না। আওয়ামী লীগের যারা অরিজিনাল নেতাকর্মী বা তারা স্বাভাবিকভাবে ভোট দিতে যাবেন, এটা স্বাভাবিক। নৌকা প্রতীক ছাড়া কখনোই তারা ভোট দেয় না, যারা নৌকা প্রতীক ছাড়া কখনোই ভোট দেয় না তারা ভোট কেন্দ্রে যাবে না। আবার অঞ্চল বিশেষে শেখ হাসিনার এই আবেদন কাজে লাগবে না, এই কারণে তারা যখন দেখবে যে নির্বাচন তো হবেই, সেখানে জামাতের প্রার্থী আছে বিএনপির প্রার্থী, দুই প্রার্থীর মধ্যে যেই প্রার্থী মনে হবে যে তারা তাদেরকে প্রোটেকশন দেবে, তখন তারা কিন্তু তাকে জেতানোর জন্য চেষ্টা করবে। যে প্রোটেকশন দেবে না তাকে পরাজিত করার জন্য চেষ্টা করবে। সুতরাং ভোট তারা দিতে যাবে, এটা কাজে দেবে না। দুই নম্বর কথা হলো, দেশে এক্সিস্টেন্সের জন্য আওয়ামী লীগ আর তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা দলে দলে কেউ জামাতে কেউ বিএনপিতে যোগ দেবে, এবং সেই খবর কিন্তু প্রতিনিয়ত আসছে। এবং দরজা জামাতের এবং বিএনপির দুই দলেরই দরজা কিন্তু উন্মুক্ত করে রাখা হয়েছে, এমনকি এনসিপিও উন্মুক্ত করে দিয়েছে যে আসো। এর মধ্যে অনেকেই ভিড়ে যাচ্ছে, তারা তাদের পিঠ বাঁচানোর চেষ্টা করতেছে। ফলে সব মিলায় ভোট হয়তো দিতে যাবে না, কিন্তু ভোট ওইভাবে বয়কট করবে ওইরকম জোরালো কিন্তু পরিস্থিতি থাকবে না। শেখ হাসিনার এই আহ্বান, এই ডাক আমার ধারণা যে খুব ফলপ্রসূ হবে না, খুব কার্যকরী হবে না। এবং গত 1-1.5 বছরেও কিন্তু আওয়ামী লীগ তার অবস্থান সুদৃঢ় করতে পারেনি, বরং দিনকে দিন কিন্তু আরো এটা দুর্বল হচ্ছে। হয়তো অঞ্চল বিশেষে সেটা থাকবে, যেমন গোপালগঞ্জ ঘিরে তার আশেপাশের এলাকায় ঘিরে শেখ হাসিনার একটা প্রভাব এটা থাকবে, এটা কমবে না। কিন্তু সামগ্রিকভাবে আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে, কিন্তু সেটাও আবার শর্ত সাপেক্ষ। সেটা হচ্ছে শেখ হাসিনাকে বাদ দিয়ে। আওয়ামী লীগ এখন যাই করুক না কেন, শেখ হাসিনাকে নিয়ে যদি চিন্তা করতে যায় তাহলে কোনো আন্তর্জাতিক শক্তিও মিত্রও পাবে না পাশে, আবার কোনো রাজনৈতিক দলও বাংলাদেশে হাত বাড়াবে না শেখ হাসিনার আওয়ামী লীগের দিকে। শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগের একটা সম্ভাবনা আছে, কিন্তু শেখ হাসিনা যুক্ত আওয়ামী লীগের সম্ভাবনা আপাতত নেই বলে ধারণা করছি দর্শক।
সালাম আলাইকুম।
পিনাকিদার ভক্ত কারা কারা আছেন, মানে আগে ছিলেন আর কি, এখন তো অনেকে নাই পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। অর্থাৎ পিনাকিদের উত্থান এটা কিন্তু বিএনপি এবং জামাতের হাত ধরে। এই পিনাকি অনেক আগ থেকে দাদা কিন্তু আপনার নেটে ভিডিও বানাইতো, কথা বলতো, মানুষ দেখে নাই। যখন সাংবাদিক ইলিয়াস আসলো, বঙ্গবন্ধু শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার, মন্ত্রীদেরকে নিয়ে কথাবার্তা বললো, তখন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা একটা ভয়ঙ্কর বিষয় ছিল। এখন বিদেশ থাকার কারণে বলছে, জনগণের বড় একটা অংশ সাপোর্ট করছে, রাতারাতি ভাইরাল, ইনকামও হচ্ছে। এটা দেখে পিনাকি চট করে তার ভাষার মানে বদলাই ফেললো, বগুড়ার ভাষায় তিনি কথা বলা শুরু করলেন, এমনকি সরকার বিরোধী কথাবার্তাই শুরু করলেন, অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে প্রটেস্ট করা শুরু করলেন। তখন এন্টি আওয়ামী লীগ অর্থাৎ আজকের দিনে বিএনপি এবং জামাত গণহারে, আমি অনেককেই চিনি, আমার ফ্রেন্ড লিস্টে আছেন, পিনাকির ভিডিও টানা শেয়ার করতেন। কিন্তু 5ই আগস্টের পর পিনাকিরা হয়তো ভাবছিল বিএনপি তাদেরকে মাথায় মুকুট পরাবে, জামাত মুকুট পরাবে, যদিও জামাতের পক্ষে এখনো তাদের অবস্থান আছে, অথবা এক শ্রেণীর আলেমদেরকে নিয়ে তারা একটা সিন্ডিকেট করে রাখছেন। তো যখন দেখলো যে বিএনপি তাদেরকে পাত্তা দিচ্ছে না, তারেক রহমান পাত্তা দিচ্ছে না, তখনই আওয়ামী লীগ সরকার পতনের পর পুরা সিস্টেম তারা লাগিয়ে গেল বিএনপির বিরুদ্ধে। আজকে তারেক জিয়াকে নিয়ে যে তথ্য প্রকাশ করছে, আমি মনে করি, আমি ভিডিওটা এই কারণে করলাম যে জনগণের মধ্যে একটা বড় অংশ কিন্তু পিনাকির সাপোর্টার আছে, ইলিয়াসের সাপোর্টার আছে, প্রত্যেকের একটা সাপোর্টার আছে। এমনকি মাঠ পর্যায়ে তারা একটু তো ভূমিকা রাখছেন, কারণ তাদেরকে নিয়ে বিএনপির বড় বড় নেতারাও কিন্তু কথা বলেন। বাস্তবতা তো এটা, অর্থাৎ তাদের কথা ইফেক্ট করে, একাংশ ঠিক কিনা ঠিক বলে সত্যি মিথ্যা যাচাই না করে বিশ্বাস করে নেয়। আর এখন তারেক রহমানকে নিয়ে পিনাকি যে তথ্য সামনে আনছে, এটা নির্বাচনকে সামনে রেখে জনগণের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়ে যাবে। সো বিএনপির উচিত মিডিয়া সেলের মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়া, নয়তো ইসি বা নির্বাচন কমিশনের অনেক কিছুই জনাব তারেক রহমানের সাথে সাংঘর্ষিক হবে। জনগণ মনে করবে যে তিনি প্রধানমন্ত্রী হবেন আগামী দিনে, বিএনপি ক্ষমতায় যাবে, এই জন্য সম্ভবত ওনাকে নিয়ে নির্বাচন কমিশন কোনো ভূমিকা নিচ্ছে না, আর এটাতে বিএনপির জন্যই খারাপ হবে। বিষয় হচ্ছে একটা অভিযোগ আসতেই পারে, অভিযোগটাকে খণ্ডন করা। তো পিনাকি কি অভিযোগ নিয়ে আসছে? পিনাকি লিখছেন যে বিএনপির চেয়ারম্যানের জবাব দেওয়া উচিত। কি নিয়ে? জনাব তারেক রহমান 2015 সালে আপনি যখন যুক্তরাজ্যে, অর্থাৎ পিনাকি তারেক রহমানকে বলতেছে যে 2015 সালে আপনি যখন যুক্তরাজ্যে White and Blue Consultants Limited এই নামে একটা কোম্পানি খুলেছিলেন, তখন পূরণ করা ফর্মে, অর্থাৎ একটা কোম্পানি খোলার জন্য যে কাগজপত্র দরকার হয় সেই ফর্মে <coughs> নিজেকে নাগরিকত্বের জায়গায় ব্রিটিশ নাগরিক হিসেবে পরিচয় দিয়েছেন। এখন তিনি দীর্ঘদিন যুক্তরাজ্যে আছেন, অবশ্যই যুক্তরাজ্যের নাগরিকত্ব ওনার থাকতে পারে, তাই না? ওনার তো বাংলাদেশের পাসপোর্টই নাই, এখন যাওয়ার পরে পাসপোর্টের জন্য আবেদন হয়েছে, ভোটারও ছিলেন না, বা তৎকালীন পরিস্থিতিতে রাজনৈতিক আশ্রয় নিয়ে সম্ভবত তিনি ব্রিটেনের নাগরিকত্ব নিয়েছিলেন, এরকম হতেও পারে। তো পিনাকি ওইটাকেই সামনে নিয়ে আসছে যে কোম্পানি নাম্বার আবার উল্লেখ করে দিছে। দেখেন পিনাকি বা সাংবাদিকরা যখন কথা বলে কেন এগুলো ইফেক্ট করে, তারা অনেক রেফারেন্স রাখে। এখন অনলাইনে গিয়ে ঘাটলে দেখা যাবে এই নামে আসলে একটা কোম্পানি আছে যেটা তারেক রহমান নামে নিবন্ধনকৃত, এই জন্য তিনি সেখানে কোম্পানির নাম্বার দিয়ে দিচ্ছেন 1 জুলাই 2015। তো কোম্পানির একটা নাম্বার দিচ্ছেন, এরপরে বলছেন যে অবশ্য পরবর্তীতে লিখেছেন নাগরিকত্ব বাংলাদেশি। তাহলে 2015 সালে আপনি যুক্তরাজ্যের নাগরিকত্ব নিয়েছিলেন, অর্থাৎ যুক্তরাজ্যের নাগরিকত্ব ছিল। তাই বিনীত প্রশ্ন হচ্ছে এখন কি সেই নাগরিকত্ব বহাল আছে, নাকি তা আপনি ছেড়ে দিয়েছেন? এবং যদি ছেড়ে দিয়ে থাকেন জানানো উচিত সেটা কবে ছেড়ে দিয়েছেন। পেচকি মার্কে একটা অ্যাক্টিভিটিস না?
এখন এই অ্যাক্টিভিটিসটাতে জনগণের মধ্যে আপনি কমেন্টগুলো দেখছেন, আমি ভিডিওটা এই কারণে করছি, আমার কাছে মনে হয়েছে বিএনপি মিডিয়া সেল আছে যথেষ্ট শক্তিশালী, তো সেই ক্ষেত্রে তারা পিনাকিরে জবাব দেওয়া জরুরি না তারেক রহমানের পক্ষ থেকে, কারণ অনেক অনেক প্রশ্ন করবে, এটা নিয়ে তিনি জবাব দেওয়ার মতন ওনার টাইমও নাই, বাস্তবতা এটাই। বাট জনগণের সাথে একটা বিভ্রান্তি তৈরি হবে, এটা ভোটের মাঠে একটা ন্যারেটিভ ক্রিয়েট করবে, নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বের অবস্থান তুলে ফেলবে, কারণ দ্বৈত নাগরিকত্ব থাকলে আপনি মনোনয়ন পাবেন না, এটা কিন্তু রুলস আছে। তো সেই ক্ষেত্রে তারেক রহমানের ইস্যুতে যে বক্তব্যটা আসছে, আমার মনে হচ্ছে পিনাকির এই ইস্যুটাতে বিএনপির একটু কথা বলা, এটাতে তারেক রহমান ছোট হয়ে যাবেন তা না, যে কখন তিনি নাগরিকত্ব ত্যাগ করছেন বলুক, সমস্যা কি, মানুষ জানলো যেটা সত্য সেটা তো সত্যই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে স্বাগত জানাই, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই, আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি। এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল? আপা, আপনার একটু মন্তব্য শুনতে চাই, আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল।
বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা ছিল, কিন্তু আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে নির্বাচিত ছাড়া অন্য কোনো ভিন্ন পথে বা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসে নাই। কিন্তু বারবার আওয়ামী লীগের উপর আঘাত হেনেছে তারাই, যারা ওই পিছনের দরজা দিয়েই ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় এসে সবার আগে আওয়ামী লীগের উপরেই আঘাত এনেছে। আর এখন আমরা সেই একই অবস্থা দেখি। আর আওয়ামী লীগ, হ্যাঁ, বারবার আওয়ামী লীগের উপর আঘাত এসেছে। আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, কারা না অত্যাচার করেছে। কিন্তু আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, ধ্বংস করতে পারবে না। কারণ আওয়ামী লীগের একমাত্র রাজনৈতিক দল মাটি মানুষের থেকে গড়ে উঠেছে জনগণের অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। আওয়ামী লীগের শিকড় অনেক শক্ত। কাজে যতই তারা স্বপ্ন দেখুক আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে, আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যায় না, যাবে না। আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবেই। প্রায় 5 লক্ষের মতো মামলা, 4-5 লাখ তো কারাগারেই বন্দি করেছে, ঘুষ টুস দিয়ে অনেক কষ্ট করে হয়তো কিছু জামিন পেয়েছে। কারাগারের ভিতরে আমাদের নেতাকর্মীদের উপর অকথ্য অত্যাচার নির্যাতন চালাচ্ছে। যারা মুক্তিযুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে, তাদের হাতে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে নিয়ে যায়, আদালতে নেওয়ার সময় তাদের উপরে হামলা করে, সেখানে কেউ রেহাই পায় না, আদালতের ভিতরেই হামলা করা হয়। এখানে আমার একটা প্রশ্ন আছে। আমি শুনলাম আমি আদালত অবমাননা করেছি বলে আমাকে শাস্তি দিয়েছে। মামলাটা কবে উঠলো কোর্টে, কে ছিল সেখানে, সেটা নিয়ে কি কোনো কথাবার্তা হয়েছে, কোনো আর্গুমেন্ট হয়েছে? কিছুই তো হয়নি। আমি বলেছি আমার অপরাধ কি, আমার বিরুদ্ধে 227টা হত্যা মামলা দেওয়া হলো। তা আমি বললাম যে আমি কখন হত্যা করলাম, 227টা হত্যা করে ফেলেছি, সেজন্য আমার বিরুদ্ধে হত্যা মামলা এবং সেই সাথে আমাদের অগণিত নেতাকর্মী। এমনও মামলা আছে যে মামলায় আমি 1 নম্বর আসামি আর বাকি 8,000 লোক আসামি।
এক একটা এলাকা ধরে আওয়ামী লীগের যত নেতাকর্মী জেলা উপজেলায় সবাইকে আসামি করে রেখে দিয়েছে। তা আমি বলেছিলাম যে 227টা মানুষকে খুন করেছি বলে যে মিথ্যা মামলা দিল, তো একটা খুন করলেও যে শাস্তি, আর এত খুন করলেও তো সেই শাস্তি। তো এই 228 জন 27 জন মারার লাইসেন্সই তো দিয়ে দিল আমাকে। এটা নাকি আদালত অবমাননা। তখন আদালত কোথায় ছিল? আদালত কি আছে? আইসিটি করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, সেখানে অন্য বিচার হয় কিভাবে? আর যে আইন 1973 সালে পার্লামেন্টে পাশ হয়েছে, সেই আইন সংশোধন করছে কে? সংবিধান লঙ্ঘনকারী, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস এবং তার লোকেরা। আর ওই আইসিটি আজকে তার কারা আছে? চেয়ারম্যানকে। সে যুদ্ধ অপরাধীদের বিচার যখন আমরা করেছি, তাদের ডিফেন্সে যারা ছিল তারাই আজকে এই আইসিটির চেয়ারম্যান, চিফ প্রসিকিউটর এবং তাদের আইনজীবী, তারাই সব। এবং তারা তো এই যুদ্ধ অপরাধীদের বিচার যে করেছে সেজন্য প্রতিশোধ নিচ্ছে আমার উপর। এখন তো 450-র উপরে মামলা, তার মধ্যে বোধহয় 240টাই হবে হত্যা মামলা। তাহলে আমি আবারও বলবো, এই 440টার মতো হত্যা মামলা, বাকি বোধহয় এদিক ওদিক কী করেছে জানি না। তার মানে এই 440টা হত্যা মামলা মানে কি? আমি তো এই হত্যা করি নাই, কিন্তু তারাই আমাকে দিয়ে এই হত্যার দায় আমার উপর চাপিয়ে তাহলে আবার শাস্তি দেয় কেন? আর এই সাজাটা কে দিল? তো অবৈধ ক্ষমতা দখলকারীর অবৈধ কোর্ট, যার কোনো লিগ্যাল রাইট নাই, বৈধতা নাই। আর যে দেশে হাতে অস্ত্র নিয়ে চিফ জাস্টিসের উপর আক্রমণ করে, তার বাড়ি আক্রমণ করে, তাকে দিয়ে জোর করে পদত্যাগ করায়, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সবই তো শিক্ষক, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের শিক্ষক, প্রিন্সিপাল, সকলের উপরেই এই লাঠি সোঁটা হাতে নিয়ে ছাত্র নামধারী আর তাদের এই সন্ত্রাসী জঙ্গিরা তারা আক্রমণ করে করে সবাইকে পদত্যাগ করানো এবং সবাইকে বিদায় দেওয়া। এটা কোন ধরনের কথা? এটা প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা। আজকে বাংলাদেশের যে সর্বনাশ হয়েছে, সেই বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী কে? দায়ী হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ক্ষমতার লোভ। তার এই ক্ষমতার লোভের জন্য একটা দেশ, যে দেশটা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছিল, সেই দেশটাকে তারা ধ্বংস করেছে। কাজে এই বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী ইউনূস, কাজে ইউনূসকেই আসামি করতে হবে। এবং ইউনূস নিজেই সে কথা বলেছেন। সে তো একটা অনুষ্ঠানে বক্তৃতায় বলেই ফেললো যে সর্বনাশের জন্য সে নিজেই দায়ী, সে নিজেই আসামি। সে পরিবেশ রক্ষা সবাই মিটিং করতে যেয়ে একথা নিজেই বলেছে যে সেই সর্বনাশের জন্য সেই দায়ী এবং সেই আসামি। তাহলে ঠিকই বলেছে, মানে একই অপরাধ সে প্রতিদিন করে যাচ্ছে, এই অপরাধের কোনো সীমা নাই।
তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন সাবস্ক্রাইব করে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।